প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। আমরা গত বছর বাসমতি ধানের ব্যাপক ভিডিও নিয়ে আসছিলাম, তো এবছরও আমরা বাসমতি চাষ করেছি। আমাদের এই 13 শতাংশের প্লট, 13 শতাংশের প্লটে বাসমতি চাষ করেছি। তো বাসমতি আসলে ধান 100, বাংলা বাসমতি 115 দিনেই তোলা যায়। হ্যাঁ, আমরা সেম সময় এই জায়গাটাতেই কিন্তু আমরা বীজ করেছিলাম। হ্যাঁ, তো বীজের যে অংশটুকু এই অংশটুকু খালি ছিল, এটুকু আমরা আগেই বাসমতি লাগিয়েছিলাম, পরে আবার ওটুকুতে বাসমতি আমরা লাগিয়ে দিয়েছি। গত বছর আমরা এই জায়গাতে বাসমতি চাষ করেছিলাম, তো এখানেও আমরা ওই একইভাবে সার প্রয়োগ করেছি। তো একটা পরীক্ষামূলকভাবে কতগুলো পাশকাঠি হয়েছে একটু গুনে আপনাদের দেখাচ্ছি। এইটা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 19টা এরকম প্রত্যেকটাই 18 19টা এরকম বাসমতির ই হয়। এটা সুগন্ধি, কিছুদিন পরে এই যে ধানের ক্ষেত থেকে সুগন্ধি ঘ্রাণ বের হয়ে যাবে এবং চালগুলো বেশ ছোট ছোট হয়, চিকন হয়। হ্যাঁ, বাংলা বাসমতি খারাপ না, ভালোই, এটাও চাষ করা যেতে পারে। 115-20 দিনের মধ্যে উঠে যায়। আমরা ডিসেম্বরের প্রথম দিকে আমরা এগুলো কেটে ফেলতে পারবো। এখন আমরা সারিবদ্ধ করে লাগিয়েছি, 6 সারি পর পরে আমরা ফাঁকা রেখেছি হাঁটাচলার জন্য একটা পথ, হ্যাঁ, এদিকে আমরা হাঁটাচলা করতে পারি। আর এখানে আমরা যে ধানই চাষ করি, বাসমতি, বিনা 20, বিরি 87, আপনারা বীজ কিন্তু বেশি লাগে না। হাসান, কটা করে বীজ দিয়েছো? 2 থেকে 3টা বীজ, মাত্র 2 থেকে 3টা বীজ বপন করা হয়েছে। এতে অল্প বীজ করলেও আপনি অনেক জায়গায় আপনি লাগাতে পারবেন। এই যে হচ্ছে আমাদের নিচ দিয়ে ধরে দেখাও, আমাদের 13 শতাংশের প্লট। আমরা গতবার দেখিয়েছিলাম আপনাদের, বেশ কয়েকটা পর্বই দেখিয়েছিলাম। এটা হচ্ছে আসলে রোপণের 1 মাস পরের অবস্থা। 28-29 তারিখ রোপণ হয়েছে অগস্টের, সেপ্টেম্বর চলে গেছে, আজকে অক্টোবরের 4 তারিখ 2024 সাল। তাহলে ওখানে ধরেন আপনি 2 দিন, আর মাঝখানে ধরেন 1 মাস, আর এখানে ধরেন 3 দিন, 1 মাস 5 দিন পরের অবস্থা। এই যে অবস্থা, হয়তো আর 1 মাস পরে যখন আমরা ভিডিওটা দেবো তখন অনেক ধান বের হয়ে যাবে। পাশে কিছু পেয়ারা গাছ আছে আমাদের, এই যে দেখুন। আর আপনার এই যে এখানেও দেখি, এই 13 শতাংশ জমিতে আমাদের কতটুকু বাসমতি ধান হয়। ধান চাষের প্রক্রিয়া খুবই সহজ, আপনি চাইলেই এই ধান চাষটা করতে পারেন।
বাসমতি এটা 20 থেকে 25 দিন আপনার বীজ রাখলেই সেই বীজটাকে আপনি আবার ই করতে পারবেন। এই তো ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকুন, চাষবাসে এগিয়ে আসুন। চাষবাস করলে আপনার যেটা সুবিধা হবে, আপনার সাথে এর সাথে সম্পৃক্ত অনেক লোকজন থাকবে, আপনার খুব লাভও না হলেও আপনি কিন্তু কিছু লোককে কর্মক্ষম রাখতে পারবেন এবং যতটুকু আপনি উৎপাদন করবেন ওই ততটুকুই আপনার দেশের হবে, ওইটা আসলে বাইরে থেকে ইম্পোর্ট করা লাগবে না। আপনি যদি উৎপাদন না করেন তাহলে তো ইম্পোর্ট করতেই হবে। আর আমদানি নির্ভর দেশ হয়ে তো আসলে দেশকে আপনি স্বনির্ভরতার পথে নিয়ে যেতে পারবেন না। তো সেক্ষেত্রে আমাদের আসলে চাষবাস বিভিন্ন কাজকর্ম করা দরকার, প্রোডাক্টিভ কাজ, উৎপাদন ভিত্তিক কাজ। আমরা জিডিপির কথা বলে থাকি, আসলে জিডিপি মানেই তো হচ্ছে গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, আসলে আমাদের উৎপাদিত পণ্যের একটা হিসাব নিকাশ থাকে ওর মধ্যে। তা আমরা আমদানি নির্ভর দেশ হয়ে পৃথিবীতে যারাই আমদানি নির্ভর দেশ, এরা তো আসলে শক্তিশালী হয় না, এদের তো আসলে জোর থাকে না। আপনার সব জিনিস যদি আমদানি করতে হয়, কিনতে হয়, আমরা মেশিনপত্র কিনি, আমরা খাদ্যদ্রব্য আমাদের কিনতে হয়। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, আমরা কৃষিতে স্বয়ংসম্পূর্ণ বারবার বলে থাকি। তা আমার তো দেখতে পেলাম যে আসলে প্রচুর জমি আমাদের ব্যবস্থাপনার বাইরে, হ্যাঁ, এলোমেলোভাবে গাছ লাগানো, আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, কৃষকরা যার যার জমি নিয়ে এসে এসে তার মতো করে আছে, সরকারি কোনো শক্তিশালী এবং সঠিক ব্যবস্থাপনা নেই। যদি এটা করা যায়, দক্ষিণ কোরিয়ার আয়তন কত? মাত্র 99,000 বর্গ কিলোমিটার, 99,000 সামথিং। আর আমাদের দেশের আয়তন কিন্তু 1,44,000 বর্গ কিলোমিটার। তো চাইলে কিন্তু ভালো কিছু করা যায়, কিন্তু আমরা পারছি না। আসলে আমাদের ব্যবস্থাপনা স্বাধীনতার পরবর্তী সময় ব্যবস্থাপনা নেই। সরকার পরিবর্তন হলো, এই হলো, সেই হলো। এখন তো দেখলাম যে আবার সেই ফেসিবাদ সরকারের শেষে আর একটা নতুন এখন অন্তর্বর্তী সরকার আছে, তাদেরও উদ্যোগ ওরকম আসলে যদিও 1 মাস হয়ে 2 মাস হয়ে যাচ্ছে প্রায়, তারপর শক্তিশালী কোনো উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। তো রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে উদ্যোগ এবং ব্যবস্থাপনার দায়িত্ব নিতে হবে এবং করতে হবে যদি আমাদের দেশকে শক্তিশালী খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে হয়। হ্যাঁ, অনেক ছোট ছোট দেশ আমাদের চেয়ে আয়তনে, কিন্তু তারা শক্তিশালী, বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আমরা শুধু ঋণ ঋণ ঋণ, হ্যাঁ, শুধু ঋণ নিয়েই বেঁচে আছি। এই বৃত্ত থেকে আসলে বেরিয়ে আসতে হবে, আমাদের বুঝতে হবে, সঠিক জিনিসটা জানতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন আর আমার চ্যানেলের সাথে থাকুন, আমার ভিডিওগুলো দেখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাহলে আমি উৎসাহ পাবো, ভালো লাগবে, আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ উদ্দীপনা পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।